আজকের জন্য একদমে থাকবে, একদম।
একদম মাশাআল্লাহ, আজকে একদম থাকবে একতা অটো কার সেন্টার থেকে
আজকের এটা আমাদের আজকের প্রাইস থাকবে 11,20,000 টাকা।
11,20,000, দামাদামির অপশন আছে।
দাম দুইটাই 11 মডেল,
দুইটাই 11 মডেল, একটা নিশান এক্সট্রাইল, একটা নোয়া এসআই নোয়া।
একটা আছে এসআই নোয়া।
এটার AutoS 360 থেকে এই মুহূর্তে চলে আসলাম একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টারে আজকের গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। ঈদের আগে কি গাড়িগুলো আছে, কোন গাড়ির কেমন প্রাইস। শুরুতেই যে গাড়িগুলো আছে একতা অটো কার সেন্টারে, সে যেমন এক্স করোলা আছে, এখানে প্রোবক্স আছে, মোটামুটি লোয়েস্ট বাজেটের অনেক গাড়ি আছে। দেখা যাক সামনে কি গাড়ি আছে, ভিতরে কি গাড়ি আছে। আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে একতা অটো কার সেন্টারে অনেক ফিল্ডার গাড়ি আছে। যারা ফিল্ডার নিতে চান, ফিল্ডারের কারখানা একতা অটো কার সেন্টার। চলুন দেখি ভিতরের গাড়িগুলো, তারপরে চলে যাই প্রাইজে। পাশাপাশি একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া থাকবে। চলে আসলাম একতা অটো কার সেন্টারের ভিতরে। আর ভিতরে এসে পেয়ে গেছি ইসরাফিল ভাইকে। ইসরাফিল ভাইয়ের সাথে আজকে প্রাইসগুলো জানি, সবসময় যাকে দেখেন আপনারা। তো ইসরাফিল ভাই সাথে আছে। ইসরাফিল ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে স্পেশালি কি গাড়ি আছে?
স্পেশালি বিভিন্ন ধরনের গাড়ি আছে।
তার মধ্যে তো ফিল্ডার গাড়ি গত ভিডিওতে অনেক দেখছিলাম,
হ্যাঁ, ফিল্ডের মধ্যে দেখছিলেন, সেল হয়েছে, আবারও আছে।
কয়েকটা আছে।
হ্যাঁ, ফিল্ডার এখন আছে 1 2 3 4 5 6 7টা আছে।
ফিল্ডার কয়টা আছে? মাশাআল্লাহ, এখনো 6-7টা ফিল্ডার গাড়ি আছে একতা অটো কার সেন্টারে। তো যারা ফিল্ডার গাড়ি কিনতে চান, ফিল্ডার গাড়ি কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, একতা অটো কার সেন্টারে ভিজিট করে যাবেন। আমার মনে হয় যে পছন্দের ফিল্ডার গাড়িটা পেয়ে যাবেন। আজকে কোন গাড়িটা দেখবো আমরা প্রথমে?
আমরা প্রথমে একটা এসআই নোয়া গাড়ি দেখবো আজকে।
এসআই নোয়া।
এসআই নোয়া,
যারা এসআই নোয়া কিনতে চান আশা করি সাথে থাকবেন।
এই যে এসআই নোয়া। তাছাড়া আমাদের আরো বিভিন্ন গাড়ি আছে, দেখেন এই যে আপনারা, গাড়ির কোনো অভাব নাই।
জি, হ্যারিয়ার আছে, সিআরভি আছে, তো মোটামুটি অনেকগুলো গাড়ি আছে। আশা করি ঈদের আগে যারা গাড়ি কিনতে চাচ্ছেন আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন একতা অটো কার সেন্টারে।
এটা হচ্ছে red wine colour, 2011 model, 2016-তে registration, SI.
Red wine SI, এসআই কত মডেল?
হ্যাঁ, এই দেখেন এসআই ভার্সন, যেটা দেখলে বাম্পার দেখলেই বোঝা যায়।
11। হ্যাঁ,
2011 মডেল। এই দেখেন এই যে বডি কিট এবং এই যে ডাবল ডোর পাওয়ারে।
Double door power, double door power, CNG বা এলপিজি করা আছে।
হ্যাঁ, double door power। হ্যাঁ, এটা এলপিজি করা আছে। এবং এই যে ক্যাপ্টেন সিট, বডি কিট, চারো চাকা, disc brake, push start, টিপটিন gear,
আচ্ছা, Tiptronic gear, push start, 2 door auto, LPG করা আছে।
এলপিজি করা।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন দেবেন এবার?
এটা আমাদের আস্কিং প্রাইস 2350, 2350।
2350। প্রথম গাড়িটার প্রাইস জানলাম একতা অটো কার সেন্টার থেকে। তারপরে আছে পিছনেই নিশান এক্সট্রাইল, সুন্দর একটা কালার, যেটা পার্ল কালার।
হ্যাঁ,
এবং ইসরাফিল ভাই এটা কত মডেল?
পাল কালার। এটাও 11 মডেল।
এটাও 11।
হ্যাঁ, এটাও 11 মডেল, এটাও 11 মডেল।
এটা রেজিস্ট্রেশন,
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 16তেই, 16,
এটাও 16। আচ্ছা, দুইটাই 16তে রেজিস্ট্রেশন, দুইটাই 11 মডেল।
দুইটাই 11 মডেল।
একটা নিশান এক্সট্রাইল, একটা নোয়া, এসআই নোয়া, এটার প্রাইসটা কেমন হবে?
একটা আছে এসআই নোয়া, এটা আমাদের আস্কিং প্রাইস 19.50।
19.50 আস্কিং। আর সিএনজি বা এলপিজি করা আছে কিছু?
না, এটা শুধু অকটেন ড্রাইভ গাড়ি, 19.50 আস্কিং প্রাইস। ঈদের আগে যদি কেউ নিতে চায় স্পেশালি ছাড় আছে তাদের জন্য।
আচ্ছা, স্পেশাল একটু ডিসকাউন্ট থাকবে, দেখা যাক কি ডিসকাউন্ট থাকে। একতা অটো কার সেন্টার আসলে বুঝতে পারবেন। আর তার পাশাপাশি আছে ফিল্ডার, এখানে আছে রোমিয়ন। তো ফিল্ডারটা কত মডেল?
এটা 2006-এর মডেল, 2010-এর স্টেশন ফিল্ডার, এটা G edition package, G edition Fielder.
জি হ্যাঁ, G edition Fielder।
আমাদের এর একটা আছে হ্যারিয়ার গাড়ি
আর এখানে আছে ফিল্ডার।
ফিল্ডার্স,
হ্যারিয়ারটা কত মডেল?
এটা হচ্ছে 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, ব্ল্যাক কালার হ্যারিয়ার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ইঞ্জিন সাসপেনশন তো ঠিক আছে।
ব্ল্যাক কালার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনার একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটু ভেতরটা দেখাই দেই।
ভেতরটা দেখেন,
ভেতর হচ্ছে ব্ল্যাক এন্ড উডেন, অসাধারণ। যারা হ্যারিয়ার পছন্দ করেন দেখে যাবেন, একতা অটো কার সেন্টারে পাবেন গাড়িটা। আর পিছনের লুকটা একটু যদি দেখাই দেই, পিছনটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ব্যাক
একদম পিছনেও দেখেন অনেক স্পেস।
স্পেস তো যথেষ্ট, ব্যাক স্পেসের কোনো শেষ নাই, কারণ এই গাড়িগুলোর ব্যাক স্পেস থাকবে যেহেতু বড় গাড়ি, তো সেক্ষেত্রে আসলে বলার কিছু নেই। আর আউটলুকিং হচ্ছে ব্ল্যাক কালার। আর প্রাইসের দিকে কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 27 লাখ টাকা, 27 লাখ টাকা আস্কিং, 27।
27 আস্কিং, 27। দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস একতা অটো কার সেন্টারে আছে এই মুহূর্তে।
নামাজের অপশন আছে।
আর পাশে আছে যেটা ফিল্ডার 6-এর model, silver colour,
6-এর মডেল ফিল্ডার, silver colour, 10-এর registration. এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
13 আস্কিং 13, দামাদামির অপশন আছে। তার সামনে আছে সিআরবি। আচ্ছা, সানরুফ আছে,
সানরুফওয়ালা গাড়ি, push start, seat power, leather seat,
হ্যাঁ, leather seat, octane drive, 25 start.
seat পাওয়ারে।
কত মডেল বলছিলেন?
এটা হচ্ছে 2012 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
12-16। প্রাইজের দিকে কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 32।
32 আস্কিং 32, ঈদের আগে ফুল আপডেট।
হ্যাঁ, এবং পেপারস একদম ফুল, 1 বছর, ফিটনেস হচ্ছে 2 বছর, ট্যাক্স টোকেন হচ্ছে 15 মাস।
যারা ঈদের আগে একটা গাড়ি কিনতে চাচ্ছেন ভিজিট করে যাবেন একতা অটো কার সেন্টার। আশা করি আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। আর কত বলেন প্রাইস বলেন?
এটা 32 লাখ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং আস্কিং 32, দামাদামির অপশন আছে। ফিল্ডার তো আসলে শেষ নেই, এতগুলো ফিল্ডার আছে একতা অটো কার সেন্টারে। তো আশা করি ফিল্ডার যারা পছন্দ করেন কোনো না কোনো একটা পছন্দ হবে। আর এটা হচ্ছে সিলভার কালার, এটা তো নিউ মডেলের,
এটা সিলভার কালার, নিউ শেপের, 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 22-এ যেহেতু রেজিস্ট্রেশন সেক্ষেত্রে আসলে বলার কিছু থাকে না, অরিজিনাল কালার, তেলের গাড়ি।
কালার, হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
আর প্রাইজের ক্ষেত্রে এটা কেমন হবে?
এটা আমাদের আজকের জন্য একদমে থাকবে, একদম
একদম মাশাআল্লাহ, আজকে একদম থাকবে একতা অটো কার সেন্টার থেকে
আজকের ভিডিওতে একদমে থাকবে 19.50।
19.50 ফিক্স, কোনো অপশন নেই।
হ্যাঁ, 19.50 ফিক্সড, কোনো অপশন নাই। এরপরেও যদি কাস্টমার আসে কেউ দেখে গাড়ি নেওয়ার জন্য, কিছু সম্মান আমরা করব।
হ্যাঁ, ওকে, ফিক্স প্রাইস, এটাই ধরে রাখবেন যে ফিক্স প্রাইস, যেটা কম হবে সেটা বোনাস।
এটা ঈদের আগের বোনাস। পাশাপাশি আমাদের দেখেন এই আর একটা জি ফিল্ডার, অসাধারণ একটা কালার, এটা হচ্ছে জি ফিল্ডার।
হ্যাঁ, এখানে জি ফিল্টার আছে, তার পাশে আর একটা ফিল্টার আছে,
আর একটা হচ্ছে ফিল্ডার এক্স, অনেকগুলো ফিল্ডার।
তা আমরা পিছন রোমিয়ন আছে একটা, সাদা কালারের ফিল্টার আছে একটা, এই দুটো আগে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখা যাচ্ছে রোমিয়ন জি, অসাধারণ একটা গাড়ি।
রোমিয়ন জি, এটার
হ্যাঁ, যেটা টয়োটার ভিতরে আনকমন একটা গাড়ি, অনেক স্পেস।
ভিতরে স্পেস কিন্তু অনেক, এই গাড়িগুলো প্রচুর স্পেস। একদম যারা একটু ট্যুরে যেতে পছন্দ করেন, ট্রিপে যেতে পছন্দ করেন, পুরো ফ্যামিলি
হ্যাঁ, অনেক স্পেস, সিটের ক্যাপাসিটি গুলো দেখলে বুঝতে পারবেন।
নিয়ে ঘুরতে পারবে খুব আরামসে।
হ্যাঁ,
আর এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা শুধু অকটেন।
Octane drive.
হ্যাঁ, চাইলে এলপিজি সিএনজি করা যায়।
আচ্ছা, অকটেন ড্রাইভে আছে এখনো গাড়িটা,
হ্যাঁ, এবং গাড়িটাতে যা আছে সব অরিজিনাল, কালার থেকে শুরু করে গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে। আর প্রাইজের ক্ষেত্রে মডেল কত?
এটা হচ্ছে 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 19.50, তবে ঈদের আগে স্পেশালি ছাড় আছে।
আচ্ছা, এর আগে একটু হলেও ডিসকাউন্ট থাকবে মাশাআল্লাহ। তার পাশে যেটা আছে ফিল্ডার
এটা হচ্ছে X limited version. হ্যাঁ, আপনারা দেখেন এই যে AC touch,
limited version, AC touch, RPM meter, condition মাশাআল্লাহ fresh condition.
হ্যাঁ, artificial seat cover,
Seat কভারগুলো হচ্ছে অফ হোয়াইট কালার, একদম নতুন কন্ডিশনে আছে। আর পেপারস আপডেট।
এবার পেপারস একদম ফুল, একদম ফুল আপগ্রেড।
আচ্ছা, কত মডেল বললেন?
এটা হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর 16, প্রাইস
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস 15-20। হ্যাঁ, 15 লক্ষ 20, সিএনজি করা।
15,20,000। সিএনজি করা আছে, 15,20,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, Asking price.
দামাদামির অপশন আছে।
পাশাপাশি এই একটা আমাদের দেখেন ফিল্ডার, যেটা 202, ফিল্ডারের ভিতরে সব থেকে আপগ্রেড যেটা হয় ব্ল্যাক 202।
ব্ল্যাক, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে অকটেন ড্রাইভ গাড়ি। এটা যা দেখছেন এখানে সব অরিজিনাল আছে,
202 হচ্ছে কালার পয়েন্ট
কালার পয়েন্ট না, 202 এটা আপগ্রেডের গাড়ি সব থেকে।
আপগ্রেডেড। আর এটা কালারও তো 202।
হ্যাঁ, ফিল্ডারের ভিতর সব থেকে আপগ্রেড। হ্যাঁ, কালার তো 202 ব্ল্যাক।
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 18,20,000 টাকা।
18-20।
18-20, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ইন্টেরিয়র ব্ল্যাক, আউটলুকিং ব্ল্যাক, একদম ব্ল্যাক টু ব্ল্যাক গাড়িটা, যেহেতু 202 তো সেক্ষেত্রে একদম অসাধারণ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
কত মডেল?
পাশাপাশি সাথে আমাদের আরেকটা থাকছে, দেখেন এই যে ফিল্ডার জি, যেটা জি ফিল্ডার, অসাধারণ একটা কালার।
হ্যাঁ জি, এটা হচ্ছে জি ফিল্ডার আর এটা হচ্ছে 202।
হ্যাঁ হ্যাঁ, এটা এলপিজি কনভার্সন করা আছে, এলপিজিটা করা রিসেন্টলি, সিকুয়েন্সিয়াল এলপিজি 2024-এ করা।
এলপিজিটা কিন্তু খুব সুন্দর একটা বক্স করে দেওয়া আছে এলপিজিটা, দেখলে মনে হয় না যে এলপিজি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন যে জি ফিল্ডার,
আর সামনের লুকটা একটু দেখাই।
প্রত্যেকটা গ্লাস লাইট যা আছে গাড়িতে সব এখন অরিজিনাল আছে।
AutoS 360 থেকে এই মুহূর্তে আপনারা আছেন একতা অটো সেন্টারে। AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
এটাও 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হবে 17.80, 17 লক্ষ 80, 18-20।
17,80,000। আর 202টা 18,20,000, 18,20,000, 17,80,000, দুটোই তো আস্কিং প্রাইস।
হ্যাঁ, 17 লক্ষ 80। হ্যাঁ, এরপরে ঈদের আগে স্পেশালি একটা ছাড় আছে।
স্পেশালি স্যার আছে।
হ্যাঁ হ্যাঁ, নিউ শেপের একটা এক্সো আছে।
এক্সিও একটা দেখবো, নিউ শেপের প্রিমিয়াম এলিয়ন একটা দেখবো,
এটা হচ্ছে এলিয়ন 2013 মডেলের, রেড ওয়াইন কালার এবং ব্ল্যাক কালার।
রেড ওয়াইন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, এটা হবে 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এক্সিও, এটাও লিমিটেড ভার্সন।
জি,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 17,30,000 টাকা।
17,30,000। আর রেড ওয়াইন এলিয়নটা
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 24,80,000 টাকা।
এটা কত মডেল ছিল?
এটা 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
13, 13-র 18, 13।
হ্যাঁ, এটা হচ্ছে জি গ্রেডের গাড়ি, ভিতরটা দেখলে আপনার বুঝতে পারবেন, বিস্কিট ইন্টেরিয়ার।
একটু দেখা দিই ইন্টেরিয়রটা, একটু দেখা দিই।
আপনারা ভিতরটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়ার, পুশ স্টার্ট, এবং গাড়িতে যা আছে প্রত্যেকটা গ্লাস লাইট থেকে শুরু করে সব কিছু অ্যাজ it is original.
যারা একটা এলিয়ন গাড়ি চাচ্ছেন একদম ফার্স্ট ক্লাস আছে। তো মোটামুটি একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি আমরা, ভিতরে আমরা গাড়িগুলো দেখলাম। আর পাশাপাশি এখন আমাদের সামনে যে দুটো গাড়ি আছে, একটা এক্সিও আর একটা হচ্ছে এলিয়ন। তো এলিয়নটার প্রাইসটা কেমন দেবেন একটু যদি বলেন?
এলিয়নটা আমাদের আস্কিং প্রাইস হবে 24,80,000 টাকা।
24.80, দামাদামির অপশন আছে, 24 লক্ষ 80।
হ্যাঁ, আমাদের অপশন আছে, ঈদের আগে স্পেশালি ছাড় আছে 17-20।
আর এক্সিওটা কত দেবেন? 17-20, 24 লক্ষ 80।
হ্যাঁ,
আমরা ভিতরে গাড়িগুলো দেখলাম একতা অটো কার সেন্টার থেকে। এরপরে আছে নিশান এক্সট্রেল আমার সামনে, তারপরে আছে এক্স করোলা, জি করোলা, অনেকগুলো গাড়ি আছে, প্রোবক্স আছে এদিকে, আমরা একটু পরে ওদিকে দেখবো। আর পাশাপাশি Hyundai Accent blue, Hyundai Accent blue গাড়িটা হচ্ছে একেবারে ছোট গাড়ির মধ্যে এত সুন্দর একটা গাড়ি, মানে অল্প টাকার মধ্যে।
Hyundai Accent blue. হ্যাঁ, অল্প টাকার মধ্যে অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ, সানরুফ আছে, মানে এই মডেলের গাড়িতে সানরুফ কোথাও নাই, মানে জাস্ট হুন্দাই অ্যাসেন্ট ব্লু দিয়েছে গাড়ি।
হ্যাঁ, এটা সানরুফ। হ্যাঁ, হুন্দাই অ্যাসেন্ট ব্লুতে আছে প্রাইভেটের ভিতরে।
জি,
এই গাড়িটা আমাদের হচ্ছে 2017 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
17-17, তার মানে ব্র্যান্ড নিউ আসছিল।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসছিল এবং কাগজ 1 বছর 2 বছর ফুল আপগ্রেড।
জি, আর
আস্তে আস্তে
এটার মধ্যে বিস্কিট কালার খুব সুন্দর, মোটামুটি একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন। উপরে আবার যদি তাকান সানরুফ আছে।
এই দেখেন সানরুফ।
তো সবকিছু মিলিয়ে প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইসও থাকবে 17 লাখ টাকা, 17 লক্ষ আস্কিং।
17 লক্ষ আস্কিং, আস্কিং 17 লক্ষ, দামাদামির অপশন আছে। আমরা নিশান এক্সট্রেলটা দেখি একটু। নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল কয়টা আছে ভাই?
নিসান এক্সট্রাইল আমাদের কাছে আপাতত দুইটা আছে, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা সোল আউট।
হ্যাঁ, সোল্ড আউট, আজকে ডেলিভারি নিয়ে যাবে।
আচ্ছা, এটা সোল আউট, এটা আমরা না দেখি। জি, পার্ল কালারের একটা আছে, চাইলে ওটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, পাশাপাশি আমাদের আরেকটা ফিল্ডার।
আর ফিল্ডার, আচ্ছা এটা হচ্ছে সাদা কালার,
হ্যাঁ, সাদা কালার ফিল্ডার, ভিতরে বিস্কিট আর উইডেন, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
4-এর 9,
হ্যাঁ, বাহিরে হচ্ছে white colour.
Papers update, papers update আছে,
Papers upgrade, আমাদের সমস্ত গাড়ি পেপারস আপগ্রেড।
পেপারস আপডেট আছে। এবার প্রাইস যদি বলেন।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12,70,000 টাকা, 1270, চেঞ্জ করা।
1270, সিএনজি, সিএনজি করা আছে।
হ্যাঁ, পাশাপাশি আমাদের একটা জনপ্রিয় গাড়ি যেটা বাংলাদেশের সবাই পরিচিত, এক্স করোলা যেটা।
আর তারপরে আছে এক্স করোলাটা, জি এক্স করোলা, জি
হ্যাঁ, এক্স লিমিটেড ভার্সন গাড়ি। এটাও ভিতরটা দেখেন আপনারা, biscuit and wooden.
biscuit and wooden.
হ্যাঁ, ওভার ফ্রেশ একটা গাড়ি করোলার ভিতরে।
আর এটা কি সিএনজি করা আছে?
এটা চেঞ্জ করা আছে। এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন করোলা।
4-এর 2010, পেপারস আপডেট আছে, সাদা কালার, ইন্টেরিয়র আছে wooden and biscuit.
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপগ্রেড, সাদা কালার, উডেন বিস্কিট।
Price কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 13,20,000 টাকা, 13-20।
13-20, আস্কিং 13-20। পাশে ব্ল্যাক কালারের আরেকটা গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আপনারা 1500 সিসির ভিতরে যারা 7 সিটার গাড়ি খুঁজছেন, একটা 7 সিটার গাড়ি আছে যেটা 500 সিটি।
জি 500 সিটি, 500 সিটি কিন্তু খুব রিয়ার, কম পাওয়া যায়, বাট এটা হচ্ছে টয়োটার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টয়োটা ব্র্যান্ডের 500 সিটি, 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপগ্রেড, 7 সিটের অকটেন ড্রাইভ গাড়ি। ভিতরটা হচ্ছে biscuit colour.
Biscuit colour, octane drive, price কেমন দেবেন?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস হবে 12,70,000 টাকা।
1270।
হ্যাঁ
দামাদামির অপশন আছে। এদিকের গুলো আমরা একটু পরে দেখছি, দুইটা প্রোবক্স আছে, তারপরে আছে এক্স করোলা, আর এইখানে আছে ক্লুজার। সামনে যাও।
হ্যাঁ, যারা টয়োটা ব্র্যান্ডের জিপ গাড়ি খুঁজছেন, একটা টয়োটার জিপ গাড়ি হবে যেটা ক্লুজার।
টয়োটা ক্লুজার, সুন্দর একটা কালার, টায়ার গুলো মাশাআল্লাহ একবারে নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, টায়ারিং একদম ফ্রেশ।
সিএনজি বা এলপিজি করা আছে কোনো কিছু?
না, এটা অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভে আছে। মডেল কত এটা?
এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
5-এর 9।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস হবে 1880।
প্রাইস 18 লক্ষ 80 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, তার সামনে আছে আরেকটা টিএক্স ভার্সনের প্যারাডো।
প্যারাডো,
টায়ারগুলো কিন্তু একেবারে নতুন কন্ডিশনে আছে, আর গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস কন্ডিশন। হেডলাইটগুলো তো দেখলে মনে হবে একেবারে মানে গাড়িটা ইউজই হয় নাই, হেডলাইটের কন্ডিশন দেখলে।
এটা লেটেস্ট মডেলের হেডলাইট
লেটেস্ট মডেল হেডলাইট। হেডলাইটগুলো কি ইনস্টল করা নাকি অরিজিনালি ইনস্টল করা?
ইনস্টল করা। হ্যাঁ, Original headlight.
But original headlight. আচ্ছা, কত মডেল এটা?
এটা হচ্ছে 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
2-এর 6।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস হবে 32 লাখ টাকা, এলপিজি করা।
আর প্রাইসের ক্ষেত্রে এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আস্কিং প্রাইস আমরা জানলাম একতা অটো কার সেন্টার থেকে। একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিএটি অফিসের জাস্ট অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। নেক্সট গাড়িতে চলে যাব, সেটা হচ্ছে এক্স করোলা, তারপরে আছে প্রোবক্স, তারপরে প্রোবক্স। মোটামুটি দুইটা প্রোবক্স আছে, একটা এক্স করোলা আছে। তো প্রোবক্স দুইটা নিয়ে যদি একটু বলেন আগে।
যারা কম বাজেটের গাড়ি খুঁজছেন ব্যবসার জন্য তারা নিতে পারেন।
জি, ব্যবসার জন্য কেন বলছেন?
দুইটা প্রোবক্স আছে।
পার্সোনাল ইউজও তো করতে পারবে।
না, অনেকেই ব্যবসার জন্য এই গাড়িগুলোই নেয় আর কি, কম বাজেটের গাড়ি খোঁজে ব্যবসার জন্য, তো তাদের জন্য এই গাড়িগুলো নিতে পারেন, সব কাজে ব্যবহার করতে পারবেন, ব্যবসার জন্য, কোম্পানির জন্য।
জি জি জি। একটা সাদা একটা সিলভার।
একটা সাদা একটা সিলভার। এটা হবে 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, একদম অল পাওয়ার।
আর সাদাটা? আর সাদাটা?
এটা হবে 2003-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এইটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 9,20,000 টাকা, এটা 7,50,000,
আচ্ছা, 7 লাখ 50, 9 লক্ষ 20, দুটাই আমাদের অপশন আছে, দুটাই সিএনজি করা আছে, দুটাই সিএনজি করা আছে।
9,20,000। হ্যাঁ, দামাদামির অপশন আছে, ঈদের আগে অবশ্যই ছাড় দেওয়া হবে। দুইটা সিএনজি করা।
ওকে, দুইটাই সিএনজি করা আছে। পাশে যেটা আছে এক্স করোলা, অল্প বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি হচ্ছে এক্স করোলা, যেটা জি করোলা।
এটা জি করলা। হ্যাঁ,
আচ্ছা, জি করোলা কত মডেল?
এটা 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
3-এর 9, সিএনজি করা আছে।
সিএনজি করা,
আর ইঞ্জিন সাসপেনশন তো সব ঠিক আছে, ইন্টেরিয়র মাশাআল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ইঞ্জিন সাসপেনশন ভালো আছে একদম।
তো যারা একটা জি করোলা নিতে চান তারা গাড়িটা দেখতে পারেন।
অনেকগুলো আছে, এক্স করোলা, জি করোলা, ফিল্ডার অনেকগুলো আছে একতা অটো কার সেন্টারে। পাশাপাশি আমরা এই গাড়িগুলো দেখলাম। সো লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি আছে। প্রাইসটা কেমন দেবেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 11,20,000 টাকা।
11 লক্ষ 20, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে 11 লক্ষ 20।
দামাদামির অপশন আছে।
AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিএটি অফিস অপোজিট সাইডে হচ্ছে একতা অটো কার সেন্টার। AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ইসরাফিল ভাইকে ধন্যবাদ। ইসরাফিল ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারাও।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে।